অসুস্থ ঝিলকে নিজের স্ত্রীর স্বীকৃতি দিয়ে কোলে তুলে নিল সাক্ষ্য, যেটা দেখে তো চমকে গেল সাক্ষ্যর মা। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। হঠাৎ করে ঝিল ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে। সাক্ষ্যর বাড়িতে এসে নতুন নিয়মে নতুন পরিবেশে সবটা মানিয়ে নিতে গিয়ে এতটাই বেখেয়ালি হয়ে গেছে ঝিল যে নিজের প্রতি কোনো খেয়ালই রাখতে পারছে না। ঠিক মতো খাওয়া দাওয়া না করার কারণে অসুস্থ হয়ে পড়েছে। এদিকে সাক্ষ্যর বাবার তো বিষয়টা খেয়াল করে, তাই সাক্ষ্যর উপরে দায়িত্ব দেয় ঝিলের খেয়াল রাখার জন্য। আর সাক্ষ্য নিজেও যখনই ঝিলের প্রেশারটা চেক করে দেখে যে সত্যিই ঝিল অনেক বেশি অসুস্থ, তখন সাক্ষ্য বলে দেয় যে তোমার সবসময় বেড রেস্টের দরকার আছে, তুমি বেশি লাফালাফি করবে না। এদিকে ঝিল তো বাড়ি ফিরেও অনেকটা অসুস্থ। অন্যদিকে ঝিলের মা এসেছে ঝিলকে অষ্টমঙ্গলায় নিয়ে যাওয়ার জন্য, সাথে সাক্ষ্যকেও নিয়ে যেতে চায়। কিন্তু সাক্ষ্য সকলের সামনে বলে দেয় যে বিয়েটা আমি মানি না, সেখানে তো আমার যাওয়ার প্রশ্নই আসে না। এদিকে ঝিল বলে, আপনি না গেলেও আমার না ভীষণ মায়ের সাথে থাকতে ইচ্ছে করছে, আমি তো সবসময় মায়ের সাথেই থাকতাম, আমি যেতে চাই। কিন্তু সাক্ষ্য কোনোভাবেই ঝিলকে যেতে দিতে রাজি হয় না, এমনকি সাক্ষ্যর বাবাও যেতে দিতে রাজি হয় না। এদিকে সাক্ষ্যর বাবা এটাও বলে, যেখানে তোমার স্বামী যাচ্ছে না সেখানে আমার মনে হয় না যে তোমার যাওয়া উচিত। তখনই সাক্ষ্য কোনো কথা বলতে পারে না। এদিকে এক পর্যায়ে এসে ঝিলের মাও বলে, আচ্ছা বেশ, তোর যাওয়ার দরকার নেই, আমরা বরং চলে যাই। যখনই চলে যেতে যাবে তখনই হঠাৎ করে ঝিল আরো বেশি অসুস্থ হয়ে পড়ে, মাথা ঘোরানো শুরু করে ঝিলের আবার, যেটা দেখেই সাক্ষ্য বলে, তোমার শরীরটা আবারও খারাপ করছে তাই তো, দাঁড়াও আমি তোমাকে তোমার রুমে ছেড়ে আসি। ঝিল একা যেতে না পারলে এক পর্যায়ে সাক্ষ্য ঝিলকে কোলে তুলে নেয়। তখনই ঝিল সেটা দেখে বলে, এসব আপনি কি করছেন? তখনই সাক্ষ্য বলে, তুমি আমার স্ত্রী, আমি তোমাকে বিয়ে করেছি, এতটুকু অধিকার তোমার উপরে আমার আছে। যে কথা শুনে তো সকলেই চমকে যায় যে সাক্ষ্য বিয়েটাই মানে না, সেই সাক্ষ্য কিনা এমন কথা বলছে। এদিকে ঝিল নিজেও অবাক হয়ে যায় যে অবশেষে কি সাক্ষ্য তাহলে বিয়েটা মানতে শুরু করছে, সবকিছু কি সময়ের সাথে সাথে তাহলে ঠিক হতে চলেছে। এদিকে ঝিলের মা তো খুশি হয়ে যায় যে এবার যদি এভাবেই সময়ের সাথে সাথে সবটা ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, সত্যি যদি সাক্ষ্য বিয়েটা মেনে নিয়ে ঝিলকে এভাবে কাছে টেনে নেয়, যে ঝিল এত অসুস্থ সেই ঝিলকে সুস্থ করতে নিজের কোলে তুলে নেয় সাক্ষ্য, তারপরে নিজ হাতে ঝিলের সেবাও করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।